প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একদম নতুনদের জন্য ভিডিও। মানে কবুতর আপনাদের সুস্থ আছে, সবই আছে, কিন্তু কবুতর উঠছে না। কেন উঠছে না সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা হচ্ছে আমার লফট রাখা নর্মাল কবুতর। এ মোটামুটি তোমার তিন থেকে চার ঘন্টা দম করে, কিন্তু কদিন হচ্ছে কবুতরটা পাঁচ মিনিটও উঠছে না। কেন উঠছে না? বডি দেখুন, বডি ওকে আছে, সব ওকে আছে, কিন্তু কবুতর উঠছে না। কেন উঠছে না সেটা আজকে বলবো আপনাদেরকে। এই যে পরটা দেখা পাচ্ছেন, এই পরগুলো কিন্তু বয়স হয়ে গেছে, এই জন্য কবুতর আর উঠছে না। তা কী করতে হবে? এই কবুতরগুলোকে ছাঁটাই করতে হবে। তা ছাঁটাই করার নিয়ম হচ্ছে কি, আপনাদেরকে তিন দিন আগে থেকে ক্যালসিয়াম কোর্স করাতে হবে। তা ক্যালসিয়ামগুলো কী কী খাওয়াবেন? এখানে দেওয়া পাচ্ছেন লি ফিফটি টু, এটা আপনার শরীর সুস্থ রাখে, লিভার ভালো রাখে, হজম শক্তি ভালো করে, আরও অনেক রকম কাজ করে। এই একটা ভিটামিন, এই দুটো দিয়ে আপনি তিন দিন কোর্স করাবেন। কোর্স করানোর পরে এই যে কবুতরের এই যে নতুন পর ওঠার জন্য এই পুরাতন পরগুলো ছাঁটাই করতে হবে। তা ছাঁটাই করার নিয়ম হচ্ছে, কবুতরকে এরকমভাবে ধরবেন, ঠিক এরকমভাবে ধরবেন, ধরে দেখবেন একদম অল্প টানলেই কবুতরের পরগুলো উঠে যাবে। দেখতে পাচ্ছেন, একদম অল্প টানলেই কবুতরের পরগুলো উঠে যাবে। এরকমভাবে পরগুলো তুলে দিতে হবে। দেখতে পাচ্ছেন কেমন একদম সিম্পলি টান দিলেই পরগুলো কিন্তু উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু পরগুলো উঠে গেছে। তো যতগুলো পুরাতন পর আছে সবগুলো কিন্তু তুলে দিতে হবে। কবুতরটা ছোটার জন্য এগোচ্ছে।
যত পুরাতন পর আছে সব তুলে দিতে হবে। তুলে দিলেন, এবার লেজের দিকটা, লেজ দেখা পাচ্ছেন, একদম টেম্পোরারি টান দিলেই উঠে যাবে। তবে একটা একটা পালক টান দেবেন, নাহলে অনেক ব্যথা করবে। দেখতে পাচ্ছেন? তবে পর ছাঁটাই করার আগে অবশ্যই ক্যালসিয়াম কোর্স করাতে হবে তিন দিন। এখন একে রেস্ট দিয়ে দেবো। এর যে তোমার চল্লিশ দিনের মধ্যে এর পর লেজ সবই কমপ্লিট হয়ে যাবে। আবার তোমার এর এখন চার পাঁচ ঘন্টা যে কবুতর উঠতো, সেই কবুতর আপনার ছ থেকে সাত ঘন্টা দম দেবে। পর তোমার চল্লিশ দিনের মধ্যেই কমপ্লিট হয়ে উঠে যাবে। অবশ্যই ক্যালসিয়ামের কোর্স করিয়ে তবে পর ছাঁটাই করবে, নাহলে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।